ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আজকে আমি ভিডিওটা প্রথমেই সরস্বতী প্রণাম মন্ত্রই শুরু করলাম। তো সবাই কেমন আছো বন্ধুরা? আজকে সরস্বতী পুজো সবাই জানো। তো আমি রেডি সেডি হয়ে তোমাদের সাথে মানে আমার লুকটা কেমন লাগছে সেটা দেখানোর জন্য ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। তো কেমন লাগছে জানিও। যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো বাটানগরে হলো মানে এবছরের সেরা ঠাকুর, মানে উচ্চতায় একশো এগারো ফুটের ঠাকুর হয়েছে সরস্বতী ঠাকুর। তো সেইটা দেখতে চলে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছিলে এতক্ষণ আমি যাচ্ছিলাম। তো এই হলো ঠাকুরটা একশো এগারো ফুটের। তো ওখানে প্রচুর ছোট ছোট ঠাকুর আছে, যেমন এই একটা ঠাকুর, আরও অনেকগুলো আছে। আমি দু একটা ঠাকুরের ক্লিপ নিয়েছি, সব রকম ঠাকুরের নেওয়া হয়নি। যাই হোক, দেখো এই একটা প্যান্ডেল, ছোট ছোট প্যান্ডেল খুবই সুন্দর করেছে। তোমরা কারা কারা বাটানগরে ঠাকুর দেখতে গিয়েছো জানিও। তো এবছরে দুদিন সরস্বতী পুজো হয়েছে যেহেতু, সেহেতু আগের দিনও অনেকে দেখেছি ঠাকুর দেখতে গিয়েছিল, মানে দু তারিখ আর তিন তারিখে অনেকে, আমি তিন তারিখে গিয়েছিলাম মানে আজকে। তো ঠাকুরটা তোমাদের কেমন লাগলো জানিও, আমার লুকটা কেমন সেটাও জানিও। তো অনেকটা বড়ই আর অনেক লোক গিয়েছিল, প্রচুর লোক, বলার মতো নয়। মানে ঠাকুরটা এতই ভালো হয়েছে তার কারণে প্রচুর লোক গিয়েছে। তো এখানে মেলাও বসেছে, প্রচুর বড় করে মেলা বসেছে। আর দিনের বেলা তো সেরকম মানে সেরকমভাবে খোলা হয়নি, দোকানপাটগুলো এখন খুলছে। আর এখানে আচারের দোকান বসেছে, আচারের দোকান দেখলে আমি একদম লোভ সামলাতে পারি না, তাই একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আর তার পাশেই নানান রকম ফুল নিয়ে বসেছে, মানে ওই যে এর মধ্যে ফ্লাওয়ার ওয়াশের মধ্যে যে ফুলগুলো থাকে সেইগুলো, গাজরা এইসব। আর তার ওপারে হলো দোলনা নিয়ে আছে, যারা চড়তে চায় চড়তে পারে। আর এইটাও। আর এখানে হলো যে আমি ভিডিও ক্লিপ নিতে নিতে নিচের দিকে কি করছিলাম জানি না, ভুল করে হয়ে গেছে, যাই হোক। আর এই দিকে অনেক গয়নাগাটি, জানোই মেন আকর্ষণ মেয়েদের এইসব নিয়ে। আর তার উপরে এখানে পাপড়ি চাটের দোকান।
প্রচুর পাপড়ি নিয়ে বসে আছে। আমি বলছিলাম যে পাপড়ি কটা নিয়ে পালাবো ছুটে, কিন্তু জানি আমাকে ধরে ফেলবে, তাই ছুটে আর পালাইনি। আর এইখানে হলো আজকে গোটা ষষ্ঠী, মানে আজকে অনেক সবজি নানান রকম ছোট ছোট করে গোটা দেওয়া হয় সবজি, যেরকম ফুলকপি গোটা, কড়াইশুঁটি গোটা, মানে ছাড়ানো হবে না। আর গাজর, মানে একটা ছোট ছোট করে ছোট দেখে নিয়ে আসতে হয় যেগুলো গোটা দেওয়া হবে, আর বাদ বাকি সব কেটে দেওয়া হবে, গোটা রান্না হয়। তো আমাদের যেহেতু নেই, বাট আমার মা পছন্দ করে, তার কারণেই করে। তো এখানে অনেক রকম নানান রকম সবজি, যে যেরকম পারে সেরকম দিতে পারে। তো নানান রকম সবজি দিয়ে এই গোটা রান্নাটা হবে। অ্যাকচুয়ালি এতে গোটা দেওয়া হয়, কিন্তু গোটা রান্নাটা হয় একটা ডাল দিয়ে, ঠিক কী ডাল আমি জানি না, ছোলার ছোলার ডাল না মুগের ডাল কি কি সেটা আমার ঠিক জানা নেই। ওইগুলো গোটা গোটা, আর ওর মধ্যে আলু আর পাঁচ রকমের কিছু সবজি গোটা দিয়ে আর সিদ্ধ করে ওইটা। অ্যাকচুয়ালি ওটা গোটা রান্না, এতেও দেওয়া হয় গোটা গোটা কিছু জিনিস। তো পরের দিন মানে এর পরের দিন যে ষষ্ঠী হয়, ও গোটা ষষ্ঠী বলা হয়, ষষ্ঠীর পুজো দেবে আর পান্তা খাবে, আর আর এই গোটা তরকারি যেটা হয় ওইটা নিরামিষ গোটা তরকারি ওই দিয়ে পান্তা খাওয়াবে। যাই হোক, আরেকটা কি বলবো বলে তোমাদের সাথে ভুলে যাচ্ছিলাম, ভুলে যাচ্ছি আমি, যাই হোক। তো এই রকম গোটা সেদ্ধ মানে কাদের বাড়ি আছে সেটা জানিও আমাকে। আর ভয়েস দেখে বুঝতে পারছো আমার ঠান্ডা লেগে গেছে, তার জন্য শরীরটা খারাপ মতন। হঠাৎ করে কি করে ঠান্ডা লেগে গেছে জানা নেই আমার। ওই ঠান্ডা লেগে যাওয়ার কারণে শরীরটা খুবই খারাপ। তো এখন আমাদের সবজি মা আস্তে আস্তে কেটে নিচ্ছে, অনেক রকম সবজি দেওয়া হবে সে তার জন্যে মা সবজিগুলো কেটে নিচ্ছে। আর এই রান্নাটা যেহেতু অনেকটা টাইম লাগে, পুরো জল সবজির যে জলটা শুকনো করার জন্যে, তো তার কারণে উনুনে রান্না হবে, তাই একটু তাড়াতাড়ি সবজি কেটে এবার রান্না বসানো হচ্ছে, কারণ এটা অনেকক্ষণ টাইম লেগে যাবে। এর এইটা হলো পালং শাকের ডাঁটা, মানে যেটা শীষ পালং বলা হয় ওইটা, আর তার সাথে লাউ শাকও দেওয়া হচ্ছে। আর লাউ শাক পালং শাকটা মাস্ট দেওয়াই হয়, যে যত রকম সবজি পারো দিতে পারো। আর হলো এই রকম পালং শাক লাউ শাক এই দুটো মাস্ট দেয়। যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানাতে ভুলো না। তো এখানে আমার মা রান্না করতে বসে গেছে, এখানে সাদা তেল দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ উনানে রান্না হচ্ছে, সাদা তেল দিয়ে দিয়েছে, সঙ্গে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, আর কিছুই দেয় না। আর লাস্টে পাঁচ ফোড়ন মানে শুকনো কড়াই টেলে নিয়ে ওটা গুঁড়ো করে লাস্টে ছড়া দেয়। আর এমনি আর কিছুই মশলা পড়ে না সেরকম, হলুদ নুন লঙ্কা গুঁড়ো আর কিছুই পড়ে না। আর এখানে সবজিগুলো দিয়ে নিচ্ছে। তোমাদের যারা মানে তোমাদের বাড়িতে যে গোটা সেদ্ধ বা গোটা রান্না হয়, যদি কারোর বাড়ি হয়ে থাকে, তারা কীরকম করে করো সেটা আমাকে অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি কথা বলে তোমাদের বোর করবো না। টাটা, সবাই ভালো থেকো আর নিজের বাবা মাকে অবশ্যই ভালো রেখো। টাটা।